হাই গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি যাচ্ছি শশা আনতে, কারণ এখন শশা মাখা করব একটার সময়, খেতে ইচ্ছা করছে। তো এরকম আমাদের পটলের ভুঁই, পটল গাছ এখন আর নেই, পটল গাছ সব চলে যাচ্ছে মামার বাড়ি। আমি এখন শশা আনতে যাই। না গেছে নাই শশা, নিচে বসো তো কি, এই দেখো, দেখেছো দেখেছো? আরে শালা, এই গাছে শশা হয় না। আমি এখন রান্না করছিলাম, দেখো হাতে রান্না রান্না করে এসে ইনস্টাগ্রামে রিলস বানাচ্ছিলাম। এই গাছে আছে অনেকগুলো শশা। বাবু একটা বালতি, একটা গাবলা নিয়ে আসলে ভালো হতো বুঝলে। তো গাইস মনে হয় দুটো বড় শশা পেয়েছি বুঝলে। মা পেকে গেছে। ও মা, দুটো বড় বড় হয়েছে, লাল হয়ে গেছে, পাকা পাকা অবস্থা, নিয়ে আসবো? নিয়ে যাই এ দুটো, নাহলে গাছে থাকলে পরে নষ্ট হয়ে যাবে। আর একটা দেখেছি, এটা জালি আছে। এ দেখো কতগুলো শসা দেখেছো, কি মোটা মোটা, কি মোটা মোটা দেখেছো? সব হচ্ছে ফ্রেশ শসা দেখেছি, একটাতেও কোনো ডিফেক্ট ডিফেক্ট আছে? দেখো সাইজগুলো দেখো, শুধু সাইজগুলো দেখো শুধু। ধরো বাবু, ধরো দেখি আমি আরো আছে নাকি, ধরো। না একটু বুড়ো হয়ে গেছে। বাপরে বাপ, দেখো কত বড় একটা। এই দেখো শসা নাকি অন্য কিছু একটা। চলো রেখে দি জায়গা মতন, আর নেই শোনো, চলো
চলো চলো বাড়ি চলো।
বাবা কষ্ট হয়ে যায়। না এই দুটো নাও তো, এই তিনটে নাও, আমি ওই দুটো খাবো।
হুম।
এই দু চারটে নাও, ভালো করে ধরো।
মাথা ঘোরাচ্ছে দেখছো? ওই দেখো পেঁপে।
এই গাছগুলো কত ছোট ছোট ছিল, এই এই এইটুকু না ছিল, এখানে যেখানে বাঁধা আছে এই যে এই পর্যন্ত ছিল আগের বছর, মনে আছে? আর তখন ভিডিও শুরু করেছিলাম আমরা। আর এখন কত বড় বড় হয়ে গেছে গাছগুলো।
তো এবারে ইচ্ছা আছে যে বাড়ির সামনে অনেকগুলো ফুল গাছ লাগাবো, আর অনেক ফুল গাছ লাগাবো। বাই।